পূর্ব কিছু শত্রুতা আছে, কিছু হুমকি ধামকি আছে, গার্মেন্টসের অনেক সমস্যা আছে ভাই, কিন্তু আমি অনেক কিছু বলতে পারতেছি না। তবে তদন্তে গেলে আস্তে আস্তে আপনারা সব বুঝতে পারবেন। ঠিক আছে,
সন্ত্রাসী হামলায় নিহত রেজাউল ইসলাম রনির মা রওশনারা বেওয়া
সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যাই যেখান থেকে আমার ছেলে হত্যা দেখেছে তারা আমার পিছে দাঁড়ান, তাদেরকে আমি অনুরোধ করি, আমার স্বামী আজ থেকে পঁচিশ বছর আগে মৃত হয়ে গেছে, সে আমার কাছে নাই। আমার তিনটি সন্তান, আমার দুইটি সন্তান আগে মারা গেছে, আমার একটি সন্তান পেটে রেখে মারা গেছে সাত ছয় মাসে। আমি সেই সন্তানকেও বড় করেছি এবং এই সন্তানদের বিচার চাই এবং তারা এই অশান্তির ভিতরে আছে। আপনারা আমার সহজ বিচার এবং সহযোগিতা করে আপনাদের কাছে আমার অনুরোধ এবং বিনীত অনুরোধ, এবং আপনারা আমার চিহ্নিত সন্ত্রাসীর ফাঁসি চাই, আমার বিচার চাই, আমার সন্তানের বিচার চাই, রেজাউল ইসলাম রনি এবং হত্যার বিচার চাই। আমাকে আপনারা সহযোগিতা করে এবং যে কোনো যে কোনো প্রশাসন এবং যে কোনো মিডিয়া ভাই এদেশে সুস্থ তদন্ত, সুস্থ বিচার চাই। আমার নিঃস্ব, আমার পিছনে আমার অনেক ঝড় ঝামেলা আছে, কিন্তু এখন এই মুহূর্তে এই সন্ত্রাসের বিচার চাই। আমার অনেক ঝামেলা আছে স্যার।
যাই হোক, আমি আর কথা বলার মতো পরিস্থিতি নেই।
এবং নিহত রেজাউল ইসলামের বাল্যবন্ধু চকলোকমান এম এস আর অর্চিত পাবলিক স্কুলের পরিচালক হোসনে এলাহি শিবলু।
আসসালামু আলাইকুম। উপস্থিত মিডিয়া সম্মানিত ভাইগণ এবং প্রশাসন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা একুশ নম্বর ওয়ার্ডবাসী, আমার বন্ধু, বাল্য বন্ধু রেজাউল ইসলাম রনি, তাকে হত্যার প্রতিবাদে তার হত্যাকারীদের ফাঁসির দাবিতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি মিডিয়া কর্মী এবং প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি এই বলে রেজাউল ইসলাম রনি রেজাউল ইসলাম রনি শুধু রনি না, রেজাউল ইসলাম রনি হলো সেই সব ছেলেদের প্রতিকৃতি যারা মানুষকে ভালোবাসতে জানে, যারা মানুষের পাশে দাঁড়াতে জানে। রেজাউল ইসলাম রনি হলো সেই সব ছেলেদের প্রতিকৃতি যারা মানুষের পাশে সব সময় ছিল, যে কখনো একজন মানুষের সঙ্গে আপনারা পুরা একুশ নম্বর ওয়ার্ড তন্ন তন্ন করে খুঁজেও এমন কাউকে খুঁজে পাবেন না যার সাথে রেজাউল ইসলাম রনি কখনো একটু জোর গলায় কথা বলেছে। আজকে সেই ছেলেটিকে যারা হত্যা করেছে তারা সমাজের এডিস মশা, আর এই সমাজের এডিস মশাগুলো থাকলে মানুষের সমাজে ডেঙ্গু ছড়াবে। তো আপনারা প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে সমাজের মানুষ মনুষ্য সমাজের এই ডেঙ্গু ছড়ানো ব্যক্তিগুলোকে অচিরেই ধরে ফাঁসির আওতায় আনবেন। এটা খুব দিনের আলোর মতো পরিষ্কার। কারা রেজাউল ইসলাম রনিকে হত্যা করেছে এটা সকলেই দেখেছে। সুতরাং তদন্ত করার আর কিচ্ছু বাকি নেই। আপনারা ইচ্ছা করলেই প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনলে হাজারো রেজাউল ইসলাম রনি সমাজ থেকে হারিয়ে যাবে। আমরা চাই না রনির মতো নিরীহ অসহায় পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিগুলো এভাবে সমাজ থেকে হারিয়ে যাক। প্রশাসনের দুর্বলতার কারণে সমাজে এডিস মশা বেড়ে যায়। আমরা আপনাদের কাছে এবং মিডিয়া কর্মী ভাইদের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা সুষ্ঠু এবং সঠিক খবর পরিবেশনের মাধ্যমে এই অসহায় পরিবারটির পাশে এসে জোর দাবি জানাচ্ছি যে আপনারা এই পরিবারটির পাশে এসে দাঁড়ান এবং সমাজের ভালো মানুষ সমতুল্য রেজাউল ইসলাম রনির মতো ছেলেগুলো, তারা শুধু রনিকে হত্যা করেনি, তারা সমাজের সেই সব ছেলেগুলোকে হত্যা করছে যেসব ছেলে এই সমাজকে বিনির্মাণে ভূমিকা রাখছে, তাদেরকে এরা হত্যা করছে। আর এদেরকে নিধন না করতে পারলে এই সমাজ কলাপস করবে, ভেঙে যাবে। তো আপনাদের কাছে আমি জোর দাবি জানাচ্ছি যে এই কীট পতঙ্গগুলোকে সমাজ থেকে বিতাড়িত করতে হলে এদেরকে অবশ্যই should be punish strongly.
এদের সমাজে কোনো ঠাঁই নেই, আর এই ঠাঁই যারা দিবে তারাও ভালো মানুষ হতে পারে না। তো আমাদের প্রশাসনের ভাই যারা আছেন এবং মিডিয়া কর্মী ভাই যারা আছেন, আমরা জানি আপনারা সবসময় ন্যায়ের পক্ষে ছিলেন, থাকবেন। আশা করি রনি, রেজাউল ইসলাম রনিকে যারা হত্যা করেছে তাদের সুষ্ঠু বিচারের মাধ্যমে আপনারা সমাজকে সঠিক পথের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বেশ কিছু মিডিয়া ইতিমধ্যে দেখেছি কিছু ভুল তথ্য উপস্থাপন করেছেন। আমি মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সঠিক তথ্য উপস্থাপন করবেন। চাঁদাবাজ চিহ্নিত সন্ত্রাসীদের দ্বারা রেজাউল ইসলাম রনি আহত হয়ে গত পঁচিশ তারিখে কিছু মিডিয়ায় আমরা দেখেছি বন্ধু ছুরিকাঘাতে বন্ধু নিহত। তারা কেউ বন্ধু নয়, তারা এলাকার চিহ্নিত সন্ত্রাসী। তাদের সঙ্গে কোনো বন্ধুত্ব সম্পর্ক রেজাউল ইসলাম রনির ছিল না। পূর্ব শত্রুতার যে কথাগুলো বলা হয়েছে, পূর্ব শত্রুতা ছিল বলে আমার জানা নাই। রেজাউল ইসলাম রনি ছিল আমার বাল্য বন্ধু, সে ছিল আমার একান্ত আপনজন, আমার ভাইয়ের মতো। আমি ব্যক্তিগতভাবে এবং এলাকাবাসীর পক্ষ থেকে রেজাউল ইসলাম রনির ফাঁসির দাবি জানাচ্ছি। রেজাউল ইসলাম রনির হত্যাকারী ফাঁসির দাবি জানাচ্ছি। যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হত্যাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
ওনাকে বেগম লাঠি দ্বারাই, চাকু দ্বারাই, হকি দ্বারাই, দাও দ্বারাই আঘাত আঘাত করে। উনি মোহাম্মদ হাসপাতাল চিকিৎসাধীন ছিলেন। প্রায় চোদ্দ দিন হলে চিকিৎসার পরে উনি ঢাকায় মারা যান। তা আমি এর এখানে অনেক মিডিয়া ভাইরা আছে, তাদের মাধ্যমে জানাতে চাই, এই চিহ্নিত সন্ত্রাসী যেমন রানা, আকরাম, সুমন, সজীব, আরো অনেক আছে, আমি এদের ফাঁসির দাবি জানাচ্ছি। এরা গোটা হিন্দু পাড়াকে মানে এতভাবে চাঁদাবাজি করে, সন্ত্রাসীগিরি করে যে এদের দ্বারাই পুরা হিন্দু পাড়া, হিন্দু সম্প্রদায়ের লোকজন পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে। রানা রানা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী, কিন্তু আগেও মার্ডার কেসের আসামি, ভাতকান্দিতে একটা জন্তু মার্ডার কেসের আসামি কিন্তু উনি। আরো বিভিন্ন মামলা আছে, চাঁদাবাজির সাথে জড়িত, সুদের সাথে জড়িত, মাদক ব্যবসায়ী করে, আকরাম মাদক ব্যবসায়ী করে, আকরাম হচ্ছে সুদের সাথে জড়িত ছিল। পুরা হিন্দু পাড়াকে এনারা জোর দখল করে মানুষের থেকে, হিন্দু সমাজ থেকে টাকা পয়সা আদায় করে। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা এই চিহ্নিত চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করেন। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে না পারেন তাহলে।